তোর পায়েরই পায়েল। হে ঝুনুর ঝুনুর চমকে পায়েরই পায়েল, রানী পায়েরই পায়েল, তোর পায়েরই পায়েল। মনটাই আমার হদিকে যায় রে, লচক লচক চাইলি।
শৈলেন্দ্র মিস ঋতু, আশা করি সকলেরই পরিচিত সেই দুজন অভিনেতা অভিনেত্রী। আমি শৈলেন্দ্রকে বলবো দু চার কথা বলো চান্দ্রাবাসীর জন্য, চান্দ্রা দর্শক ভাই বন্ধুদের জন্য, মেলা কমিটি দাদা ভাইদের জন্য।
কে দা ভালো আছো? তোমাদের এই মঞ্চে কেমন গান চলবে আজকে? সেই লেভেলে, সেই লেভেলে তো দিবই ভাইয়া। বলি সেট না রোমান্টিক? তোমাদেরও সেট? আচ্ছা ঠিক আছে। তোমাদের দাদা নাচের গান চলবে নাই? সেট গান? বাবা সবাই সেটই শুনে যাচ্ছ, কোনো চাপ নাই, সেট গানই নিয়ে আসবো। এখন তোমাদেরকে কেমন চলবে?
হরি বল।
তোমরা হরিবল শুনবে নাকি? নাই না, কেউ কিছু বলছে না যে জয়ন্ত দা কোকা বটে, তা কোকা বলছে দেখো।
সব লোক কোকা বটে,
বলে নাচের গান চলবে? চলবে? ওকে ঠিক আছে, তোমাদের যে টেঙে টেঙে নিয়ে আসছি, ঠিক আছে?
শুধু মুচুক মুচুক হাসছি আর অন্য কোনো নাই বলছে।
আর ইয়াদের জন্য সেট গান শুধু নিয়ে আসো,
চাপ লিও না, এদিকে সবাই দুঃখ কেন মসিকো জানো?
ঠিক আছে? না না না
কারণ ইয়ারা সবাই নিজেদের গার্লফ্রেন্ডের বিয়ে ভোজ খেয়েছে, সেই জন্য অত দুঃখ ইয়াদের।
না না না, হতেই পারে নাই। হ্যাঁ দাদা, নিজের গার্লফ্রেন্ড ভোজ খেতে যাবে? দরকার নাই, দরকার পড়লে একশো টাকার বিরিয়ানি খাই নেবে নাকি? ভোজ খেতে যাও না। আর নিয়ে আসো ইয়াদের জন্য, কি বলো না রাশিয়ান লোক। ওকে চলবে তো? ঠিক আছে।
জন্মে নাই নাকি? এক পেকে কাবু হবো আমরা, বড় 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 লিটার শেষ করে দেবো বুঝলি, এক পেকে কাবু করতে আসিনি।
তোরা মদ ছাড়া কি চিনিস বেটা ছেলে গিলা?
বাহ, আচ্ছা তো আমরা মদ ছাড়া কোনো চিনি নাই। মদটার খাওয়ার কারণটা কি আমাদের? মদটা খাওয়ার কারণটা হচ্ছে সেই এই মেয়া লোকটাই, তাই তো? আমরা বন্ধুদের সঙ্গে ঝগড়া করে মদ খাই।
ও তার মানে বলতে খুঁজছি যে আমাদের জন্য তোদের মদ ভাটে গিলা চলছে নাকি?
একদম একদম, তোরা তোদের জন্য মদ ভাটি গেলা চলা যাচ্ছে। তোরা যেদিন ধোকা দিতে ছেড়ে দিবি মদ ভাটি গেলা রাত দরকার হবে না, তাই তো দাদা? কিন্তু আমরা মদ খাই দাদা এনজয়ের জন্য খাই, ফুর্তির জন্য খাই, আর যদিও খাই নিজের টাকায় খাই, কোনো তোর বাপের টাকায় খাই নাই, তাই তো? এদিকে দেখ দাদা ভাই গেলা,
তো তুই মদ খাবি আর আমার বাপে ধারে নাকি?
তোর বাপকে ধারতে হবে না, তার জন্য আমরা রোজগার করতে জানি, তাই তো? এদিকে নাচে কাদা ফুটাই দিচ্ছে আমার দাদা ভাই গেলা, কিন্তু এদিকে তোর দলের লোক গুলাকে দেখ,
তো তোদের বেটা ছেলে গিলার মতন আমাদের মেয়া লোক গিলাকে নাচতে বলছি নাকি?
নাচতে বলিনি, কমসে কম এনজয়টা তো করুক।
সেটাই আমাদেরকে নাচতে বলিস না, আমরা যদি নাচতে শুরু করি না তো তোদের মান সম্মান কিছু থাকবে না, সব ধুলোয় মিশে যাবে।
বাবারে, ভালো করে তুই একবার হাতের তালিটাই দিয়া করে, তারপরে নাচার গল্পটা পরে দেখিব।
হাততালি নিবি না তো সেটা তুই পরিষ্কার বল।
হ্যাঁ একদম।
দেখো মামা সাথে হাততালি না দিলে কিন্তু ইয়ার কাছে আমরা হারিয়ে যাবো। একবার জোরদার করে হাততালি কুলকুলি দুটাই।
বাবা আরে এমন কুলকুলি দিল দুজনা, যেমন পুরুলিয়া স্টেশন থেকে ট্রেন ছাড়লো ওইরকমই ওদের কুলকুলির আওয়াজটা পালি বাপ। আর তুমি দেখে নাও আমার বন্ধুদের পাওয়ারটা দাদা, কথাই আছে যে মরদ বটে পাকা তালার মরদের দম চিরকাল। একবার যত গেলা মরদ আছে ঝাড়ে হয়ে যাবে দেখি, দেখে নাও ভালো করে লা, এরকম ভাবে একটা ভালো দেখে গান ধরো যেমন দাদা ভাইরা ঝাড়ে এনজয় করতে পারে। তো চলো নিয়ে আসি পরবর্তী গান কণিকা কর্মকারের কণ্ঠে, সঙ্গে সঙ্গে মঞ্চে নিয়ে আসবো সাথী। আছে মেকআপের জাদু, তাই তো? এক কেজি নেই, দু কেজি নেই, ছ কেজি আটা ময়দা লেসবে মুখটাই তবে যাই এতটা সুন্দর দেখায়, তাই তো? কিন্তু আমরা ছিলাগুলাকে দেখো দাদা, হেঁচকা কল থেকে যদি মুখটা ধুয়ে আসে না তো আমাদেরকে লাগবে যেমন শাহরুখ খান। আর এই বিড়ি ছিলাগুলো যদি মুখটা ধুয়ে গলে দুয়ারে বের হয় তাহলে কেমন লাগে? যেমন মুখ পুরা হনুমান লাগে না? ওই জন্য বলে দাদা যে ফেয়ার লাভলি লাগায় মেয়েরা হয় বিউটি, আর একটার পর একটা চেঞ্জ করা এটা ইয়াদের ডিউটি, তাই তো? যে ভিতর দ্বারা পড়তে বসবি যে হাত পা ধুয়ে একটা পর আরো ডাকবো তোকে। তো ধন্যবাদ জানাবো চাঁদড়া সোনোয়ালা মেলা কমিটির সমস্ত সদস্যবৃন্দকে, সকল দর্শক ভাই বন্ধুদের, সকল মা মাসিদের, সকল দিদি ভাইদের। মনের আশা শুধু শেষ করে দিয়ে চলে গেছিল দাদা হে, ইয়ার ভালোবাসাটা শুধু মনের আশা শেষ করে দিয়ে চলে গেছিল। মসিগো জানো আমারটা ঘরের দলিল, ব্যাংকের টাকা যত ছিল সব নিয়ে চলে গেছিল, আমাকে ভিখারি করে দিয়ে। কিছু আর বলার নাই বাবা। এই জন্য বলে কলিযুগে ভালোবাসা করবে একটু সাবধানে করবে। তো চলো নিয়ে আসবো পরবর্তী গান, ঝুনুর ঝুনুর বাজে রে তোর পায়ে রে পায়েল, তোর পায়ে রে পায়েল, সেই কুন্দন কুমারের কণ্ঠে রিসেন্ট।
ওড়নি যখন তোর উড়ে রে, কমসিন জওয়ানি ঝলক মারে রে। ওড়নি যখন তোর উড়ে রে, কমসিন জওয়ানি ঝলক মারে রে। তুই আই নয় আমার কাছে, মনটা আর নাই মানে। তুই আই নয় আমার কাছে, মনটা আর নাই মানে। ঝুনুর ঝুনুর চমকে পায়েরি পায়েল, রানী পায়েরি পায়েল, তোর পায়েরি পায়েল।
দেখে যায় সনম ধড়কে রে দিল, তোর বিনা শোনা শোনা মনের মেহফিল। দেখে যায় সনম ধড়কে রে দিল, তোর বিনা শোনা শোনা মনের মেহফিল। ফিরগু বলে তুই আমার রানী, তুই আমার জিনগানি। ফিরগু বলে তুই আমার রানী, তুই আমার জিনগানি। ঝুনুর ঝুনুর চমকে পায়ের পায়েল, রানী পায়ের পায়েল, তোর পায়ের পায়েল। ঝুনুর ঝুনুর চমকে পায়ের পায়েল, রানী পায়ের পায়েল, তোর পায়ের পায়েল। মনটাই আমার হদিকে যায় রে, লচক লচক চাইলি দেখে। মনটাই আমার হদিকে যায় রে, লচক লচক চাইলি দেখে। ঝুনুর ঝুনুর চমকে পায়ের পায়েল, রানী পায়ের পায়েল, তোর পায়ের পায়েল। ঝুনুর ঝুনুর চমকে পায়ের পায়েল, তোর পায়ের পায়েল, রানী পায়ের পায়েল।